হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? দেখো সকালবেলা আমি এই মুড়ি মাখাচ্ছি। কী করব, এই ওলকপি দিয়ে এই টমাটম দিয়ে মাখাবো মুড়ি আজকে। তো এমনি আমি পান্তা করি, আমার পান্তা খুব প্রিয়, কিন্তু পান্তা কিন্তু আজকে কালকে ভাতটা নেই, পান্তাও চালও কম নিয়েছিলাম, ভাবলাম আজকে একটু মুড়ি খাবো। এই দেখো এই টমাটো দিয়ে এইসব কুচোচ্ছি, দেখো দিলাম তাহলে। তারপর দেখো এই হয়ে গেল। দেখো তোমাদের আমি এই দেখাচ্ছি, এই দেখো এই মুড়ি, এই পাই করছি, দেখো কেমন লেগেছে দেখো। আর ওদের জন্য বার করে দিতে হবে এই কাঁচা লঙ্কা, এই দেখো কুচোতে হবে, দেখো।